আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই পবিত্র দিনে পরিবার পরিজন সবাইকে রেখে অনেক দূরে অবস্থান করছি পেশাগত দায়িত্বের জন্য। এই ঈদে ছুটে যেতে পারিনি, তারপরেও আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া সেজন্য যে আমরা প্রতি বছর একটা ঈদ করতে পারি, কিন্তু যখন একটা ঈদে ছুটি যাইতে পারে না, স্বাভাবিক মন খারাপ থাকারই কথা, যেহেতু সবারই পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, সবাইকে রেখে দূরে থাকাটা খারাপ অনুভূতি হওয়ারই কথা। কিন্তু যখন যারা প্রবাসে আছে, প্রবাসী ভাইদের দিকে যদি আমরা তাকাই, সেদিকে লক্ষ্য করি যে তারা 5 বছর, 10 বছর চলে যায়, তারা একটা ঈদও তারা ফ্যামিলির সাথে করতে পারে না। ঈদ যায়, তারপরে অনেক সামাজিক অনুষ্ঠান, কত কিছুই যায় তাদের জীবন থেকে, তারা উপভোগ করতে পারে না। আমাদের থেকে তারা অনেক বহু গুণ, হাজার গুণ কষ্টে আছে। সেই দিক চিন্তা করলে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো প্রবাসী ভাইদের প্রতি অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। তো আজকে কর্মস্থলে আমার সাথে আছে আমার ছোট ভাই ওহেদ। তো আমি এখন তার কাছ থেকে জানতে চাইবো আজকে দিনের অনুভূতি কেমন তোমার?
সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সকলকে ঈদ মোবারক। আসলে ঈদের অনুভূতি বলতে মোটামুটি ভালো, কারণ এটা তো আর নতুন না, অনেকবার এরকম হয়েছে।
টিভি সাউন্ড অফ করে দাও।
অনেকবার এরকম হয়েছে, ঈদে ছুটি যেতে পারি নাই, তারপর একটা আশায় থাকি এই ঈদে হয় নাই, সামনের ঈদে হবে, তো এরকম ইচ্ছা নিয়েই থাকি। ভবিষ্যতে এরকমই মানে যেহেতু করতে হবে, যার কারণে মানে ততটা খারাপ লাগতেছে না। তারপরেও যেটুকু খারাপ লাগতেছে যে সবাই তাদের ফ্যামিলির সাথে, বাবা মার সাথে ঈদ করতেছে, সেখানে আমরা ভিন্ন, আমরা সবাই আলাদা, কিন্তু আমরা এখানে আছি, এখানে একটা পরিবারের মতো। যাক, মোটামুটি ভালো লাগছে, সবার সাথে ঈদ করে ভালো লাগছে।
ধন্যবাদ ওহেদ। এই মুহূর্তে আমার আরেক ছোট ভাই সাগর, সাগরের কাছ থেকে জানতে চাইবো, সাগর, তোমার অনুভূতি কেমন?
প্রথমে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাই। সবাইকে ঈদ মুবারক, আসসালামু আলাইকুম। তো আজকে ঈদের দিন আমি হয়তোবা ঈদটা করতে পারতাম, আমি আসছি ভাই ঈদের 2 দিন আগে, 6 তারিখ 7 তারিখে আমি আসছি। চাইলে ঈদটা কাটাইতে পারতাম সবাই ফ্যামিলির সাথে, যেহেতু ছোট মেয়ে হয়েছে, মেয়ের বয়স 1 মাস, তো ইচ্ছা ছিল ঈদটা করার। এখন যেহেতু ঈদটা করতে পারতেছি না, তারপরে ভালো লাগতেছে, যেহেতু সহপাঠীদের সাথে আছি, সবাই আছে, একসাথে আছি আমরা, অনেক ভালোই লাগতেছে। ঠিক আছে, মনটা একটু খারাপ হয় সবারই, বাসায় কথা বলার সময় <clears throat> খারাপ লাগে। এখন <clears throat> সব মিলে সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা যারা বাইরে থাকি, তারপরে প্রবাসে থাকি, এদের জন্য সবাই দোয়া করবেন, এদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাইকে এই জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তোমাকে। তো এই পর্বে আসলে আমাদের অনেক কলিগ, ছোট ভাই ব্রাদার, সিনিয়র সবাই অনেকে আছে। তো আজকের এই দিনটা একটা স্পেশাল দিন, বিশেষ দিন। তো অনেকের মোরাল ডাউন হওয়ারই কথা, যেহেতু পরিবার পরিজন প্রিয়জন সবাইকে রেখে আমরা দূরে অবস্থান করতেছি। তো সেই জন্য অনেকে মন খারাপ করে অনেকে রেস্ট করতেছে, কিন্তু আমরা, আমার সাথে আমার দুই ছোট ভাই আছে, ওরা আমাকে সময় দিচ্ছে। ধন্যবাদ দুজনকে। তো যেহেতু আমাদের মনটা খারাপ, তো একটু মনটা ভালো রিফ্রেশ তো রাখতে হবে, তাই না? তো আমার ছোট ভাই আছে দুজন, দুজনে মোটামুটি ভালো গান পারে। তো এই গান দিয়ে আমরা আমাদের মনটাকে একটু রিফ্রেশ রাখি। গান হচ্ছে মনের খোরাক। তো ভাইয়া, তুমি একটা গান বলো।
গান, আচ্ছা ঠিক আছে, আমি একটি শ্রদ্ধেয় ফারুক সিদ্দিক সাহেবের একটি গান গাচ্ছি। গানটা খুব ভালো লাগে আমার, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভাইকে একটু সাপোর্ট করবেন। শুরু করি তাহলে।
শুরু করো।
মনের দুঃখ মনে রইল রে, বুঝলি না রে সোনার চাঁদ। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। দেশ বিদেশে ঘুরলাম কত লইয়া ভরা যৌবন, সারাই অন্তর ছাই করিলাম, হইল না আপন। যাইবার কোনো জায়গা তো নাই রে, নয়ার কোনো মান সম্মান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। Thank you.
ধন্যবাদ ওয়াহেদ।